শেখ হাসিনা পালায় না বলে উনি পালিয়ে গেলেন, ঠিক না? ওনার চেলাচামুন্ডারা এগুলো করছেন। হ্যাঁ, ওনাদের এটা তো মানে এই উনি প্রতিবার আসলে ওনারা এগুলো বলেন। এটা বলে যদি ওনারা একটু মনে মনে সুখ পান, একটু সুখ পেতে দেন, ওনারা সুখ পাচ্ছেন, নিজে নিজেই নিজের পিঠটা একটু চুলকাচ্ছেন। Asaduzzaman Khan Kamal হচ্ছে বাংলাদেশের কসাই, বুচার অফ বাংলাদেশ। বাংলাদেশে যেই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে, শ্রমিকদেরকে, রিক্সাওয়ালাকে যে একদম নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম বুচার হচ্ছেন উনি। তো তাকে যারা প্ল্যাটফর্ম দিচ্ছে, তাকে news যারা করছে, তাদের আপনি মানটা আপনি বুঝেন। এটা একটা ইন্টারন্যাশনাল এটা একটা বড় রকমের একটা প্রোপাগান্ডা ক্যাম্পেন। পৃথিবীর কেউ কোনো বুচারকে তার প্ল্যাটফর্ম দেয় না যে না তুমি আমার হয়ে তাকে ইন্টারভিউ দেয় না। Asaduzzaman Kamal is the butcher of Bangladesh. যারা যারা গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে তো আমরা যদি এটা আইনের ব্যর্থ হয় অবশ্যই সেই ক্ষেত্রে আইনের যদি কোনো ভায়োলেশন হয় সেটা তো আইনি একটা ব্যবস্থার বিষয় আছে, তা আমাদের এই বিষয়ে আইনি বিষয়টা দেখবে। মাজারের ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট এবং খুব ক্লিয়ার। এটা বাংলাদেশের মাজারের যে একটা পার্ট অফ বাংলাদেশের ট্র্যাডিশন, কালচার, এবং এটা অনেকে বাংলাদেশের প্রচুর লাখ লাখ জনগণ মাজারে যান, আমরা তাদের রিলিজিয়াস বিলিফকে সম্পূর্ণ অনার করি এবং যারা মাজারে অ্যাটাক করবেন তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। কোনো ধরনের কোনো মাজারে অ্যাটাক আমরা টলারেট করবো না। আপনারা জানেন কয়েকদিন আগে এই যে মুন্সিগঞ্জে কয়েকটা জায়গায় হয়েছে, এবং আমি আজকে এই জন্য চিফ অ্যাডভাইজারের প্রেস উইং থেকে কিন্তু আমরা স্টেটমেন্টও দিয়েছি, 3 জন অ্যারেস্টেড হয়েছে, আর যারা যারা জড়িত আমরা তাদেরকে অ্যারেস্ট করার ইয়ে হচ্ছি।